আমরা একত্রিশ দফার ভিত্তিতে প্রায় ষাটটি দল একত্রিত হয়েছিলাম ফেসিবাদ বিরোধী আন্দোলনে। সেখানে একটু আগে শুনলাম যে পিয়ার, এই শব্দটা ছিল না। গণতন্ত্রের যদি জন্য যদি এটা জরুরি হতো, তাহলে আজকে যারা পিয়ারের কথা বলছেন তারা তো একত্রিশ দফায় মতামত দিয়েছেন। আমাদের তো ছিল সাতাইশ দফা। তিন মাস সময় লাগছে, ডান বাম যা কিছু আছে সবার সাথে আলাপ করার পরে এটা একত্রিশ দফা বাইশ সালে, অর্থাৎ on behalf of the অ্যালায়েন্সই বলবো, আমরা যারা নাকি যুগপৎ আন্দোলনে একমত ছিলাম তাদের পক্ষ পক্ষে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এটা জাতির সামনে উপস্থাপন করছেন। এবং পাঁচই আগস্টের পর আরেকটি অনুষ্ঠানের মাধ্যমে তিনি এটাকে আবার পুনর্ব্যক্ত করছেন।